কেউ যদি আমাদের এখানে এক পিস মোমো খেতে চায় সেটা আমরা এক পিসও দিয়ে থাকি। মাথার পেছনে প্রচণ্ড ব্যথা, আমি ভাবলাম নর্মাল ব্যথা হয়তো, ব্যথাটা দিন দিন না বাড়তে শুরু করে। তারপর ডাক্তার দেখালাম, না BRAIN TUMOR হয়েছে।
BRAIN TUMOR,
হ্যাঁ, সাথেও আর একটা নতুন প্রবলেম হয়েছে, গল ব্লাডার স্টোন, সামনে 16 তারিখে অপারেশন।
তাই তো?
একদম, হ্যাঁ, ভ্যালেন্টাইন্স ডে দিন এটা দিয়ে গোলাপের জায়গা এটা দিয়ে প্রপোজ করবে।
বাহ বাহ বাহ।
একদম মুখ ভরা হাসি, বুক ভরা ভালোবাসা আছে আমার।
দাদা দিদির দম।
ভগবানও আমার সাথে হয়তো কিছু করছে, আমি একটু ওপরে উঠতে চাই, আবার সে নামিয়ে দিচ্ছে।
কিন্তু ঘড়িতে সময় হচ্ছে ঠিক সন্ধ্যে 7টা, আর আমি দাঁড়িয়ে রয়েছি ব্যারাকপুরের চিড়িয়া মোড়ে শান্তি বাজারে। আমার কিন্তু পাশের দোকানটা কিন্তু চালু হয়ে গেছে, মানে ওপেন হয়ে গেছে। আর এখানে কিন্তু মেন পাওয়া যায় ফ্রাইড আইটেম, মানে পকোড়া আর মোমো, অনেক ধরনের কিন্তু মোমো পাওয়া যায়। তো সেগুলি আজকে ট্রাই করবো, আর দিদির যে মেন স্ট্রাগলটা সেটাই তোমার সামনে তুলে ধরবো। তো ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চলো।
আমাদের সকলের প্রিয় দিদি, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো?
আমি তো খুব ভালো আছি। তোমার শরীর কেমন আছে আগে বল।
মোটামুটি চলছে। আজকে দোকানে আছে আমাদের এটা হচ্ছে বোনলেস পকোড়া, 15 টাকা পিস।
আচ্ছা,
আর এটা 100 গ্রাম, মোটামুটি 100 গ্রামের মতো ওয়েট হবে। এটা 30 টাকার পিস ললিপপ। এটা হচ্ছে কি 35 টাকা পিস হাটে। আর এটা চিকেন পপকর্ন, হ্যাঁ আজকে নতুন শুরু করেছে এটা, এটা 50 টাকায় 10 টাকা।
এটা তো আজকে নতুন শুরু হয়েছে। আচ্ছা দিদি, এটা কি ডবল করে ফ্রাই হচ্ছে?
এটা হাফ ফ্রাই, বাড়িতে হাফ ফ্রাই করা থাকে, এখানে এসে পুরো ফুল ফ্রাই করা হয়। এই খাবার আমার বাচ্চাও খায়, কারণ আমার বাচ্চা যদি খেতে পারে, আমি নিশ্চয়ই খারাপ কিছু ইউজ করলে আমি আমার বাচ্চাকে খেতে দিতে পারবো না।
না না, এটা কি স্যুপ যাচ্ছে?
এটা চিকেন স্যুপ আছে, chicken momo.
Chicken soup.
আমাদের এখানে এটা chicken momo 10 টাকা করে পিস। আর কেউ যদি এক প্লেট খেতে যায় তাহলে 50 টাকায় 5 পিস। আর ভেজ মোমো আছে 40 টাকায় 6 পিস। কেউ যদি আমাদের এখানে এক পিস মোমো খেতে চায় সেটা আমরা এক পিসও দিয়ে থাকি। আমাদের লাভ ম্যারেজ, তারপর সব কিছু ঠিকঠাক চলছিল। সে বলে না সুখের মধ্যে দুঃখের ছাপ আসে, তো সেরকমই একটা কাণ্ড। আমাদের অলরেডি আমাদের বাচ্চা বেবি হয়ে গেছে। দেখো আমরা না খেতে পাই অসুবিধা নেই, কিন্তু বাচ্চাটা তো আর সেটা বুঝবে না। মানে এইগুলো তো আছেই, তার মধ্যে হঠাৎ করে একদিন মাথার পেছনে প্রচণ্ড ব্যথা, আমি ভাবলাম নর্মাল ব্যথা হয়তো, কিন্তু সে ব্যথাটা দিন দিন না বাড়তে শুরু করে। তারপর ভাবলাম যে এটা তো নর্মাল ব্যথা হতে পারে না। তারপর ডাক্তার দেখালাম, উনি বললেন BRAIN TUMOR হয়েছে।
BRAIN TUMOR.
হ্যাঁ, তখন মানে ভাবো, মানে একদিকে আমার হাজবেন্ডের জব চলে গেছে, এদিকে করোনা, এদিকে BRAIN TUMOR, মানে সমস্ত সিচুয়েশনটা মানে আমার সেই পায়ের তলা থেকে মাটি সরে যায় এরকম। আমি ভাবলাম আমি এবারে পথে কি করবো। সাথেও আর একটা নতুন প্রবলেম হয়েছে, গল ব্লাডার স্টোন, সামনে 16 তারিখে অপারেশন। আমি না লোককে মানে খাওয়াতে ভালোবাসি, মানে খাওয়ার পরে যে কমপ্লিমেন্ট পাবে যে ভালো হয়েছে, এই কথাটা শুনতে খুব ভালো লাগে। এরকম স্ন্যাক্স আইটেম সবাই খেয়ে ভালো বলতো, আমি বললাম এইরকম জিনিসপত্র খোলা তো যেতেই পারে, তো সেই ভেবেই কাজ। কিন্তু আমি একটাই কথা বলতে চাই, মানে হাল ছেড়ে দিলে হবে না, চালিয়ে যেতে হবে, লড়াই করে যেতে হবে, জীবনটাই যুদ্ধ।
বলছিলাম ট্রেনে করে যাচ্ছিলাম, ঠিক আছে, তো অনেকজন বলছিল যে দাদা বৌদির পকোড়া নিয়ে প্রপোজ করবো, ব্যাপারটা কি বলতো বুঝতে পারলাম না ঠিক, তাই তোমার দোকানে চলে এলাম।
হবে। আচ্ছা, হ্যাঁ, মানে আমার পকোড়াটার মধ্যে এক ধরনের ম্যাজিক রেখেছি আমি, ম্যাজিক আছে এমন।
আচ্ছা,
হ্যাঁ, কারো বিয়ে হচ্ছে না, এই পকোড়াটা খেলে বিয়ে হয়ে যাবে।
কি বলছো কি, একদম সত্যি?
হ্যাঁ, কারো চাকরি হচ্ছে না, এটা খেলে চাকরি হয়ে যাবে।
হ্যাঁ,
কেউ কাউকে ভালোবেসে ফেলেছে, বলতে পারছে, পটাতে পারছে না, মানে প্রপোজ করতে পারছে না, এটা দিলে একদম।
এটা দিয়ে প্রপোজ করলে পুরো পটে যাবে, তাই তো?
হ্যাঁ, ভ্যালেন্টাইন্স ডে দিন এটা দিয়ে গোলাপের জায়গা এটা দিয়ে প্রপোজ করবে, একদম হিট হিট, একদম একদম।
বাহ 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 বাহ, একদম শিওর তো? মানে কি মনে কি দিচ্ছ এর মধ্যে যে মানে সব পটে যাচ্ছে, কি ব্যাপারটা কি?
এর মধ্যে মুখ ভরা হাসি, বুক ভরা ভালোবাসা আছে আমার, ভরা হাসি, বুক ভরা ভালোবাসা।
আচ্ছা, বাহ, এই পকোড়ার মধ্যে।
হ্যাঁ, শীত গ্রীষ্মই ভরসা, আমার পকোড়াই ভরসা। এই যে আমার কাছে কাস্টমার আছে, বিয়ের জন্য অনেকদিন বসছিল, বিয়ে হচ্ছিল না।
আচ্ছা আচ্ছা, বিয়ে হচ্ছিল না?
এই যে পকোড়াটা খেয়েছে, খেয়ে একদম বিয়ের পিঁড়িতে বসেছিল পরশু দিনকে, নেমন্তন্ন খেয়ে এসেছি, কিন্তু পেট আজকে এখনো সে একদম।
আচ্ছা আচ্ছা, মানে তোমার পকোড়া এত দম?
জিজ্ঞাসা করো,
দাদা দিদির দম,
দাদা দিদি
এই যে এই যে
দাদা দিদির স্পেশাল পকোড়া,
স্পেশাল পকোড়া, এই
এই যে,
দারুণ বানায়, দারুণ।
তো এই তো দারুণ বানায়।
আচ্ছা বৌদি কোথায়? বৌদি বৌদি কোথায়?
বৌদি বাড়িতে আবার নিয়ে।
এই যে সেই পকোড়া, সেই পকোড়ার ক্যালমা, এই সামনে সাক্ষী আছে।
আচ্ছা আচ্ছা,
তো এই পকোড়াটার দাম নিয়েছে 15 টাকা। একদম পাতলা কোটিং দেখতে পাচ্ছ, একটু ফুড কালার ব্যবহার করা হয়েছে, মিথ্যা কথা বলবো না, একটু ফুড কালার এতে আছে, তবে কোটিংটা কিন্তু একদম পাতলা। ভেতরে যা আছে সেটা কিন্তু পুরোটাই মাংস, আর মাংসের সাথে যা যা দেয় মশলাপাতি, পেঁয়াজ, আদা, রসুন, সেই সব, কিন্তু মাংসটা পুরোটাই। দেখো তোমাদের ভেঙে দেখাই, একদম গরম গরম মুচমুচে পকোড়া। এই যে দেখতে পাচ্ছ মাংসর পিস, আর পকোড়ার সাথে আমাকে দিয়ে দিয়েছে একটু পেঁয়াজ, টমেটো সস আর ধনেপাতার চাটনি, ঠিক আছে। চিকেনের পিস, এটা কিন্তু খুব সুন্দরভাবে বয়েলড হয়েছে। তো এইটাকে একটু টমেটো সসের সাথে চুবিয়ে, গ্রিন চাটনির সাথে চুবিয়ে একটা বাইট। গাইস, পকোড়াটা কিন্তু আমার একটু অন্যরকম লাগছে, তার কারণ একটু ঝাল ঝাল। আর আমি অনেক সময় দেখেছি যে পকোড়ার ওপরটা বেশি করে বেসন আর পেঁয়াজ টিয়াজ দিয়ে না একটু বড় করে দেয়, কিন্তু এখানে যা দেখলাম এখানে ভেতরে পুরোটাই কিন্তু মাংস। আর ওপরের কোটিংটা তো তোমাদের দেখালাম, এইরকম পাতলা কোটিং, মানে যেটুকু দিতে হয় সেটুকুই দিয়েছে, এক্সট্রা কিচ্ছু দেয়নি এর মধ্যে। আর সবকিছু পরিমাণ একদম ঠিকঠাক। এই যে একটা বাইট আমি দেবো, এই সন্ধেবেলা না দারুণ লাগছে খেতে।
এটা কি রসগোল্লা নাকি?
হ্যাঁ হ্যাঁ, একদম স্পঞ্জের রসগোল্লা, নরম তুলতুলে রসগোল্লা, নরম তুলতুলে রসগোল্লা।
কি কি বললে? নরম তুলতুলে?
হ্যাঁ হ্যাঁ, খেতে গেলে আসতে হবে কোথায়?
আচ্ছা, ব্যারাকপুরে দাদা বৌদির কাছে নাকি?
ব্যারাকপুরে, একদম ব্যারাকপুরে আসতে হবে। কোথায় কোথায় আসতে হবে? ব্যারাকপুর চিড়িয়ামোড় শান্তিবাজারে।
আচ্ছা আচ্ছা,
তো দেখো আমার হাতে কিন্তু আমার সব থেকে পছন্দের একটা জান্নাত বলতে পারো। তো আমার হাতে চলে এসেছে chicken momo, যেটার জন্য আমি এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম। আর সাথে এরকম চিকেন স্যুপ, আর তার মধ্যে এরকম বড় বড় পিস চিকেন।
এর সাথে আছে চাটনির মধ্যে গ্রিন চাটনি আর বাদামের চাটনি, এইরকম সাইজের মোমোগুলো। আর এইগুলো কিন্তু chicken momo, ঠিক আছে? আমি চিকেন মোমোই খেতে বেশি পছন্দ করি। এই বাদামের চাটনিটা আমি কিন্তু আজকে প্রথমবার মোমোর সাথে খাবো। এর আগে আমি কিন্তু কোনো দিন বাড়িতেও খাইনি, কোনো দোকানেও খাইনি এই বাদামের চাটনি। খুব ভরে ভরে চিকেন দেওয়া বাদামের চাটনি আর সাথে ধনেপাতার চাটনি দিয়ে একটা বাইট, আর সাথে এরকম চিকেন স্যুপ। স্যুপটা দারুণ খেতে, মোমোটা জাস্ট দারুণ খেতে। আর একটা বাইট। আমি ফার্স্টে দাদাকে বলবো, দাদা মোমোটা কিন্তু দারুণ হয়েছে খেতে, একদম রসগোল্লার মতন।
একদম রসগোল্লা মতন লাগছে তো।
আর এই বাদামের চাটনি কিন্তু আমি আমার লাইফে প্রথমবার খেলাম, আমার দারুণ লেগেছে বাদামের চাটনিটা।
তাহলে খেতে গেলে আসতে হবে কোথায়? ব্যারাকপুর চিড়িয়ামোড় শান্তি বাজার, অ্যাপোলো ফার্মেসি, স্পেন্সার্সের মাঝখানে।
ব্যারাকপুরে।
তাহলে আর কি ভাবছো, চটপট চলে এসো এখানে।
হ্যাঁ, আর দেরি করো না, সামনে ভ্যালেন্টাইন্স ডে আসছে, পকোড়া নিয়ে প্রবেশ করতেই হবে, ঠিক আছে?
মানে এই পকোড়া দিয়ে পুরো প্রবেশ করতে হবে না? আচ্ছা
ইতিহাসটা তো বলেছিলাম।
আর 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 মেয়েদের সব থেকে ফেভারিট মোমো।
একদম একদম। তাহলে চলে আসো বন্ধুরা, যারা যারা ভাবছো কি ভাবছো, ওপরে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি 7449445519। আবারও বলছি 7449445519, স্ক্রিনে দেওয়া আছে। চটপট কন্ট্যাক্ট করে ব্যারাকপুর চিড়িয়ামোড় শান্তি বাজার, অ্যাপোলো ফার্মেসি, স্পেন্সার্সের মাঝখানে চলে এসো।
আচ্ছা, একটা কথা বলছি, শিবকৃষ্ণ ভরসা।
বলো, আমার পকোড়াই ভরসা, সামনে আছে মঙ্গল পান্ডে পার্ক,
বাহ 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 বাহ।
আমরা আমাদের মতো চালিয়ে যাচ্ছি, কিন্তু সবকিছুর মধ্যে থেকে আর একটা যে শরীর সাথ দেয় না, ভগবানও আমার সাথে হয়তো কিছু করছে, আমি একটু ওপরে উঠতে চাই, আবার সে নামিয়ে দিচ্ছে।
দিদি তাহলে তোমার দোকান কতক্ষণ খোলা থাকে?
আমার দোকান 6টা থেকে খোলা হয়, 10:30 পর্যন্ত।
দোকানের লোকেশনটা কি দিদি?
হ্যাঁ, ব্যারাকপুর স্টেশন থেকে কেউ যদি আসতে চায়, ব্যারাকপুর স্টেশন থেকে 3 মিনিটের হাঁটা পথ, চিড়িয়ামোড়। চিড়িয়ামোড় মানে গান্ধী স্ট্যাচু যেটা, ওটাই চিড়িয়ামোড়। ওখান থেকে শান্তিবাজার আসতে হবে, শান্তিবাজারের পাশে অ্যাপোলো ফার্মেসি আছে, এখানে অ্যাপোলো ফার্মেসির পাশেই আমরা বসি। আর কেউ যদি বুঝতে না পারে, স্পেন্সারের আগে, স্পেন্সার আর অ্যাপোলোর মাঝখানে বসি।
শান্তি বাজার।
দাদার কথা শুনে নিয়েছো, দাদার ছড়াও শুনে নিয়েছো, তাহলে আজকের ভিডিওটা এখানেই অফ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে।